আসসালামু আলাইকুম এভরিওয়ান, আবারও চলে আসলাম নতুন আরেকটি ব্লগ নিয়ে। আর আজকে সকাল সকাল বৃষ্টি দেখে ঘুমটা ভাঙলো, তো মনটা ভালো হয়ে গেলো। বৃষ্টিটা আজকে মন খারাপ করে দিচ্ছে না, কারণ ওয়েদারটা বেশ ঠান্ডা ঠান্ডা। আর যে বৃষ্টি শুরু হয়েছে কাল ধরে, আবার মনে হইতেছে যে শীত নেমে পড়বে মনে হয়। বৃষ্টি শীত নামায় দেয়, আবার বৃষ্টি চলে গেলে গরম হয়, তো এরকমই অবস্থা। আর আজকে বৃষ্টির জন্য কনস্ট্রাকশনের কাজ চলতেছে না, সো একটু শান্তি, কোনো সাউন্ড পলিউশন নাই আজকে, একটু ঝিরঝির বৃষ্টি। তো আজকে ডিসাইড করতে পারতেছি না খিচুড়ি রান্না হবে না কি রান্না হবে। বৃষ্টি দেখে খিচুড়ির কথা মনে পড়ে যাচ্ছে। তো দেখা যাক দিনটা কেমন যায় সারাটা দিন ধরে। আর রিহানের বাবা অফিসে চলে গেলে তারপর তখন আসলে আমার কোনো কিছুই ভালো মন্দ রান্না করতে ইচ্ছা করে না। ও বাসায় না থাকলে আমার কোনো কিছু আসলে এগুলো করতে ইচ্ছা করে না। তো দেখা যাক কি করি, কীভাবে দিনটা পার হয়, বৃষ্টিমুখর দিনটা। রান্নাঘরের অবস্থা দেখেন কি অবস্থা। তো এটা কাঠটা আলগা সিঙ্কের নিচে, তো সিঙ্কের লিক হচ্ছে না, বাট ওই জায়গাটা যে পাইপটা গেছে সম্ভবত ওখানটা পাইপ আছে, সম্ভবত ওটার লিক আছে কি না জানি না, ওর জায়গাটা ভেজা ভেজা থাকতেছে। তো ওটাই এখন আমাদের মেন টেনশন। আজকে তো স্যানিটারি মিস্ত্রি আসার কথা, কিন্তু যে বৃষ্টি আসবে কিনা শিওর না। রিহানের নাস্তা রেডি করতেছে, সে খাবে দুধ রুটি, পাতলা দুধ রুটি, পাতলা দুধ দিয়ে রুটি, এই যে ভিজাই দিব রুটিটা, এটা খেয়ে যাবে। পাউরুটিটা সেঁকে দিলাম, এটা বাটার দিয়ে মাখাই দিব, এটা ওর টিফিন হবে। তো ওকে বাচ্চাদের জিজ্ঞেস করি আমি ডেইলি ডেইলি যে কী টিফিন দিব, জিজ্ঞেস না করে দিলে আবার খেতে চায় না।
এই যে একটা চড়ুই পাখি, আর ও ওখানে বাসা বাঁধছে। তো চারপাশটা এই চড়ুই পাখির ডাকে মুখরিত থাকে। শুধু তা না, তাদের যে বাথরুম করে সেটাও চারপাশ দিয়ে ছড়ায় ছড়ায় থাকে। উড়ে গেল ফুরুত করে, আর ওটাই ওর বাসা। দেখেন অনেক খেয়ার ট্যার নিয়ে একেবারে বাসা বানায় রাখছে ভিতরে।
বৃষ্টি দেখে খিচুড়ির আয়োজন করতেছি আজকে। খিচুড়ি, আলু ভর্তা, বেগুন ভাজি, ডিম ভুনা। তো রিহান বলতেছে যে ও ডিম ভাজি খাবে, তো ওকে ডিম ভাজি করে দেওয়া হবে, সমস্যা নেই। তা আমি আপাতত সবার জন্য ডিম ভুনাটাই করব। আর খিচুড়ির আয়োজন করতেছি, কিন্তু খিচুড়ি রান্না হইতে হইতে রোদ উঠে যাবে কি না এটা বুঝতে পারতেছি না। আর সকাল সকালই মেজাজ টেজাজ খারাপ হয়ে গেল, আলু মানে পচে গেছে, এত যত্নে রাখতেছি তারপরও দেখা গেছে যে আলু দেখেন খুলে খুলে রাখি, বৃষ্টির জন্য ঝাড়ু টাড়ু সব নিয়ে এসে রাখছি, বাইরে এত বৃষ্টি বারান্দাটা ভিজে যাচ্ছিল। তো আলু ভর্তার জন্য নিয়ে আসতে গিয়ে দেখি যে অনেক আলু পচে গেছে, পরে কেটে কেটে নিলাম ভালো অংশটুকু আর পচা অংশটুকু ফেলাই দিলাম। তো সকাল সকালে যে এরকম দুর্ভোগ। তো যাই হোক, শেষটা ভালো হলেই, দিনের শেষটা ভালো হলেই ভালো হয়। আলু সিদ্ধ দিব ভর্তার জন্য, ডিম ভুনা করব, ডিমটা সিদ্ধ বসাই দিই।
তো কাজ সকাল সকালে শুরু করে দিতেছি। সকাল সকাল শুরু হলে সকাল সকাল শেষ হয়। রায়ান ঘুম থেকে উঠে গেলে তখন আর ঝামেলা হয়ে যায়, তখন কাজ টাজ করতে গেলে তখন উল্টাপাল্টা হয়, বারবার ডাকতে থাকে মা আসো মা আসো।
ঝিরঝিরি বৃষ্টিতে কয়েকটা দিন ধরে যে বৃষ্টি চলতেছে, তো গাছগুলো বেশ বড় হয়ে গেছে, পাতাগুলো দেখেন পুঁইশাকের পাতাগুলো বেশ বড় বড়, তোলার সময় হয়ে গেছে। তোলা হচ্ছে না, মানে শুটকিতে রান্না করতে চাচ্ছি কিন্তু সময় সুযোগ হচ্ছে না, মিলতেছে না, যার জন্য তোলাই হচ্ছে না। থাক আর একটু বড় হোক, বেশ বড় লতানো হয়ে গেছে। ডিম ভুনা করব, খিচুড়ি রান্না করব, সব মশলা টশলা সব রেডি করে রাখছি। আর প্রেশার কুকারে দিয়ে দিচ্ছি আলু সিদ্ধ, ভর্তা হবে আর বেগুন ভাজি হবে, বাচ্চাদের পছন্দের বেগুন ভাজি।
রান্না করতে করতে চুলা বন্ধ করে কাপড় তুলতে চলে গেছে। তো বৃষ্টির যেমন সুন্দর, তো বৃষ্টির কিছু অসুবিধাও আছে। আর এজন্য দেখেন এই বারান্দায় কাপড় মেললাম, বারান্দায় কাপড় মেলা লাগলো, কিছু করার নাই। কাপড় ওই বারান্দা থেকে তুলে নিয়ে এসে আবার এখানে দিলাম। বৃষ্টি পড়তেছে ঝুরঝুর করে, আর আমি রান্না করতেছি ডিম ভুনা। তো খিচুড়ি রান্না হবে। তো এই রান্না করতে করতে কয়বার যেতে হবে আমি শিওর না। তো বৃষ্টি শুধু আমার যতদূর মনে হয় যে বৃষ্টি শুধু অবিবাহিতদের জন্যই সুখকর, মানে রোমান্টিক যেটাই বলেন। তো যারা রান্না বান্না করতেছে কিংবা যারা গৃহিণী ঘরে থাকতেছে কিংবা যারা বাইরে অফিসে যাচ্ছে, যেসব মানুষজন, তাদের জন্য খুবই কষ্টদায়ক। শুধু ঘরে থাকলে, শুয়ে বসে থাকলে, খাবারের চিন্তা না থাকলে, মুখে গরম গরম ভাত তুলে দিলে বৃষ্টিটা অনেক উপভোগ্য। তো এই হলো অবস্থা। আর এই তো টুকিটাকি কাজ করতে হয়, দৌড়াদৌড়ি করতে হয় বৃষ্টির দিন। এমন একটা অবস্থা হলো, মানে ধোকা দিল প্রকৃতি, একদম রোদ উঠে যাওয়ার মতো অবস্থা হয়ে গেছিলো। তো রোদ উঠতে উঠতে আবার বৃষ্টি নামলো। তো ভাবলাম খিচুড়ি রান্না করে আবার ভুলই করে ফেলতেছি কি না, কারণ রোদ উঠে গেলে সে খিচুড়িটা কতটুকু ভালো লাগবে। ভালো লাগবে মানে ওই যে একটা মনের যে একটা থাকে না শান্তি, যে রোদ উঠবে আর এর মধ্যে খিচুড়ি খাবো, বৃষ্টিটা হতো তাহলে ভালো হতো, বৃষ্টি উপলক্ষে খিচুড়ি রান্না করতেছি। তো এরকম দেখে আবার আমি কাপড় আরও কয়েকটা ভিজাইলাম, দিয়ে আরও ভুল হয়ে গেছে। এখন কিছু করার নাই, বেশি বেশি কাপড়, এখন কাপড় নিয়ে টানাটানি করতে হতে পারে, আল্লাহ ভালো জানে। তো আল্লাহ সব কিছু সুন্দর সহজ করে দিক, বৃষ্টিটাও আমাদের জন্য উপভোগ্য হয়ে যাক, এই দোয়াই করি।
ডিম ভুনাটা প্রায় হয়ে আসছে, এখন এটা নামানোর সময় হয়ে গেছে। তো ধীরে ধীরে এভাবে করে রান্নাটা করে ফেলতেছি বৃষ্টির মধ্যে। বাচ্চা স্কুলে, রিহান রায়ান বাসায়, তো ও উঠে পড়ছে, ওর একটু নাস্তা খাওয়ানো হলো। এর ফাঁকে ফাঁকে রান্না বান্না চলতেছে, আলু ভর্তা হবে। আর আমি ডিম ভুনা থেকে মশলা তুলে রাখলাম, কারণ মশলাটা পাতে পড়লে ওটা তুলতে সবারই খুবই একটু বিরক্ত লাগে, তো আমি এটা রান্নার মধ্যেই তুলে ফেললাম।
অলিভ এসে বসছে আমার টুলের মধ্যে, দেখেন ও বসে মেয়া মেয়া করতেছে। ও বুঝতে পারে যে আমি ওকে ভিডিও করতেছি, মানে ও খুব ভিডিও ফ্রেন্ডলি হয়ে গেছে, মানে ও আশা করে যে আমি ওকে একটু ভিডিও করব। তো ওর এক্সপ্রেশনটা ওই রকমই। বেগুনগুলো কেটে রাখা, এটা ভাজা হবে এখন। আলু সিদ্ধ করে যে পেঁয়াজ ভেজে রাখলাম, ভাজা পেঁয়াজের ভর্তা খাবে আমার ছেলে, বড় ছেলে। রান্নার ফাঁকে ফাঁকে খাওয়া দাওয়া চলছে, কারণ দুপুরের লাঞ্চটা খেতে আমার অনেক দেরি হয়ে যায়, সব কিছু গোছায়ে গোসল টোসল করে বাচ্চা খাওয়ায় অনেক দেরি হয়ে যায়, তার জন্য। বার্থডে কেক, আদনানের বার্থডে কেক একটু ছিল, আমাদেরগুলো শেষ। তো এই যে এখন কেকটা ফ্রিজে রাখলে কিন্তু বেশ মজা লাগে, দু তিন দিন পুরোনো কেক কিন্তু বেশি মজা, বাসি পোলাওয়ের মতো। তো রায়ান খাবে কাপ কেক, বিছানা বালিশ নিয়ে এখানে বিছানা করে সে ঘুমাবে। দেখেন সবসময় এই অবস্থায় ঘুম থেকে উঠলেই বিছানা বালিশ বালিশ কোল বালিশ নিয়ে এসে এই ডিভানের উপরে সে বিছানা করে ঘুমাবে। তো ও খাবে কাপ কেক আর আমি খাবো এই কেক। রান্না বান্না প্রায় সব শেষ, আমি আলু ভর্তাটা নিয়ে বসছি এখানে ড্রয়িং রুমে বসে ভর্তাটা করতেছি। আমার ছেলে চলে আসছে স্কুল থেকে, তো আমি পুরো কেকটা খেতে পারি না, ওর জন্য একটু রাখলাম, বললাম তুমি খাবা? ও বলে খাবো। আচ্ছা তাহলে খাও। তো ভর্তাটা করে নিচ্ছি, একদম মিহি মিহি করে করার ট্রাই করতেছি। আমার মা আম্মা সবসময় এত ভালো একটা ম্যাশড পটেটো, মানে যে আলু ভর্তাটা করে এতটুকু দানা থাকে না, খুবই মসৃণ একটা ভর্তা হয়, যেটা রিহানের খুব বেশি পছন্দ। ও বলে তুমি নানির মতো করতে পারো না, নানির মতো করতে পারো না, তো ওর জন্যই আমি ট্রাই করতেছি। তো আলু ভর্তা বানানো শেষ, ওদের একটু লবণ চাকাইতেছি। তো লবণ চাকাইতে গেলে যেটা হয়, ওরা বারবার করে ট্রাই করতেছে, আর একটু দাও, আর একটু চেখে দেখি কেমন লাগে, যেটা আমরা ছোটোবেলায় করতাম। আমাদের যখন কেউ আলু ভর্তা চাখতে দিত তখন আমরা এভাবে করে বলতাম যে আমাকে আরেকটু দাও, আর একটু চেখে দেখি যে লবণটা আসলে অ্যাডজাস্ট হয়েছে কিনা, ঠিক হয়েছে কিনা। তো এভাবে করে তো রান্নাবান্না দেখেন ঝরঝরা আচারি খিচুড়ি। আজকের খিচুড়িটাতে ঘি দেই নাই, মানে যেহেতু আচার দেওয়া হয়েছে তো ঘি দিলে এটা স্বাদটা নষ্ট হয়ে যাবে। তো আমি মাঝে মাঝে ঘি দিয়েও করি, ওটা বেশ মজা লাগে। খাইতে বসছি খিচুড়ি, তো আজকে নিজের একটু সুন্দর মতো রিপ্রেজেন্ট করতেছি খাবারটা। তো সব সময়
মা আলুটা এখানে, এই আলু ভাতটা এখানে রাখো, কেমন লাগে দেখো এখানে মাঝখানে।
কোথায় রাখবো? এখানে রায়ান ডেকোরেশন করে দিচ্ছে, কেমন লাগে দেখছে। তো একটু আয়োজন করে খাইতে বসছি রায়ান সোনার সোনার প্লেটে। তো মেনুটা তো আপনারা দেখেছেনই, বেগুন ভাজা, এটা যদিও জাস্ট ডেকোরেশনের জন্য, মানে আমি খাই না সচরাচর, তো আজকে একটু ট্রাই করে দেখবো যে খিচুড়ির সাথে কেমন লাগে। বাচ্চারা খুব পছন্দ করে খেয়েছে খিচুড়ির সাথে। আর এটা হলো সেই কাঁচা আমের আচার, কাঁচা আমের মধ্যে যে কাঁচা রসুন, এই যে দেখেন, এই যে এটা কাঁচা মরিচ।
মা
তো মরিচ কাঁচা আমের যে রান্না করা ছাড়া যে আচারটা, সেই আচারটা দিয়ে আজকে খাবো। আর এটা ডিম ভুনা, আলু ভর্তা। আলু ভর্তাটাই মেনলি আমার প্রধান আকর্ষণ। তো আলু ভর্তা দিয়ে খিচুড়ি খেতে আমার বেশি ভালো লাগে, তাও আবার এরকম ঝরঝরা খিচুড়ি। আহ, জিভের মধ্যে পানি চলে আসছে, তাড়াতাড়ি খাওয়া শুরু করতে হবে। খুবই আয়োজন করে খাইতে বসছি, আর এই জন্যই দেখেন কি অবস্থা, দুই নলা ভাত মুখে দিচ্ছি কি না দিচ্ছি খিচুড়ি, এর মধ্যে রায়ানের রাখছে বাথরুম, ও গেছে বাথরুমে। তো মায়েদের মনে হয় এরকমই হয়, বা মায়েরা খেতে বসলে বাচ্চাদের বাথরুম লাগে, এটা নতুন কিছু না, মনে হয় সবার সাথেই এমন হয়, তাই না? তো শান্তি মতো খাবো এটা আসলে খুব কমই হয়, পাঁচ মিনিটে খাওয়া হয় সব সময়। আর আজকে আয়োজন করে খেতে বসছি, তো এরকম হবে, হতেই পারে, এখন কিছু করার নাই, এইভাবে করেই জীবন চলবে বাচ্চা বড় না হওয়া পর্যন্ত। সন্ধ্যা হয় নাই, তাও মনে হইতেছে যে সন্ধ্যা নেমে আসছে। আর এইখানে দেখেন সন্ধ্যা মালতীর ফুল, তো এটা ফুটবে, রাত হতে হতে ফুটে যাবে একটু পরেই ইনশাল্লাহ। তো এই যে দেখেন কি এ মা ছিঁড়ে গেল ধরতে গিয়ে, হাই হাই ফুলটা আর ফুটলো না, ধরতে গিয়ে ছিঁড়ে গেছে। তো যাই হোক, আবার ফুটবে ইনশাল্লাহ নতুন ফুল। আরেকটা কলি আছে এখানে, এটা আর ধরবো না, এখানে আরেকটা কলি আছে, আমার এটা হাত লেগে ছিঁড়ে গেছে আপনাদের দেখাতে গিয়ে। যাই হোক, আরেকটা ফুল ফুটবে ইনশাল্লাহ। আর এটা সন্ধ্যাবেলায় ফুটে। কি একটা অবস্থা, অবস্থার কোনো সীমা পরিসীমা নাই। দেখেন আবার মাশরুম, এই মাশরুম যতই তুলি ততই হয়, যতই তুলি ততই হয়, মাশরুম হইতেই থাকে। বিরক্তিকর মাশরুম, খাওয়া গেলেও তো একটা কথা ছিল। মাশরুম এগুলো বিষাক্ত মাশরুম। আদনান প্যান্টটা ফেলে রেখে গেছে, ওটা আমি ধুয়ে টুয়ে তুলে রাখবো, তো ভুলে গেছে, দৌড়ে দৌড়ে চলে গেল রাতের বেলা সেদিন। দেখেন কি বাতাস। তো এখন ওয়েদারটা বেশ ভালো, বৃষ্টি, ঠান্ডা ঠান্ডা পরিবেশ, আকাশে মেঘ। তো সন্ধ্যা না হতেই সন্ধ্যা নেমে গেছে, এরকম একটা অবস্থা। দেখেন আকাশের মুখ কেমন ভার। তো বেশ ঠান্ডা ঠান্ডা বাতাস বাতাস, পরিবেশ খুব সুন্দর। এখন মনটা চাইতেছে কাঁথার মধ্যে শুয়ে ঘুমায় পড়ি। সুন্দর একটা পরিবেশ, ঠান্ডা ঠান্ডা বাতাস বাতাস, বৃষ্টি একটু থামছে আপাতত, আপাতত একটু থামছে, এটা একটু শান্তি। বারবার সারাদিন বৃষ্টিও কিন্তু ভালো লাগে না, একটু বৃষ্টি হয় একটু থামে, আবার হয় একটু থামে, এরকম অবস্থা। দেখেন হাঁটতেছে সব বিকালবেলায়, পরিবেশটা এত সুন্দর, বাচ্চা কাচ্চা সব নিয়ে হাঁটতে বের হইছে সব। সারাদিন পর একটু শান্তি।
দেখেন রায়ানের নতুন লুক। এই জামাটার জন্য সে মরে যাচ্ছিল, এই জামাটাই তার পরতে হবে। সে এটা বলে ইঁদুরের জামা বলেন, এটা র্যাবিটের জামা না, বলে ইঁদুরের জামা। সে এই জামাটা পরবে, এটা ধুয়ে দিছে আজকে, এটা শুকায় নাই, বৃষ্টির দিন এমনি ফুল হাতা গেঞ্জি পরেছিল, সে ভেজা অবস্থায় কয়বার করে এসে খালি এখানে মেলতেছে ওখানে মেলতেছে, তারপরে অবশেষে একটু শুকাইছে মোটামুটি, খুবই যে ভালো শুকাইছে তা না, চলার মতো। দিয়ে এখন সে নিজে নিজে আবার রেডি হয়েছে। দেখেন ক্লিপ ক্লিপ দিয়ে মাথার মধ্যে ওড়না টোড়না পেঁচায় টুপি পরে এইভাবে করে সে রেডি হয়েছে, দিয়ে আমাকে দেখাইতে আসছে।
মামা আমার যাইতে হবে, তাই আমি দিলাম।
যাও। রিহানের বাবাকে সারপ্রাইজ দিতে শাড়ি পরছি, আর ও বলছে যে চলো কফি খেয়ে আসি। সো এখন যাইতেছি কফি খাইতে, রায়ান আর আমি। তো রায়ান তো পিস ছাড়বে না, এই জন্য তাই আজকে একটু শাড়ি টাড়ি পরে সাজছি ওকে সারপ্রাইজ দেওয়ার জন্য। আর ও আমাকে সারপ্রাইজ দিয়ে দিল, ও বলতেছে চলো কফি খেয়ে আসি। তো এখন ওকে সারপ্রাইজ দিতে চাচ্ছি, দেখা যাবে সারপ্রাইজ কতটুকু হয়। আমরা আমাদের ডেস্টিনেশনে চলে আসছি আর এখন যাচ্ছি কফি খেতে। কোথায় রায়ান বলো তো?
কফি খাইতে। ওকে।
এওয়েকে, এওয়েক ক্যাফেতে। কফি খেতে তো চলে আসছি, কিন্তু একটা গোপন কথা আপনাদের সাথে শেয়ার করি। মানে আমি যে শাড়ি পরছি, রেডি হয়েছি, রিহান বাবা তো ওটা জানে না, ওকে সারপ্রাইজ দেওয়ার জন্য তো শাড়িটা পরছি, কিন্তু নামতে আমার একটু দেরি হয়েছে। ও আমাকে বাসার নিচে এসে ফোন দিছে, নামতে একটু দেরি হয়েছে। ও খুব রাগ রাগ ছিল, বাট ও আমাকে শাড়ি পরা দেখে, মানে আমাকে দেখে ও খুব সারপ্রাইজ হয়ে গেছে, তারপরে মন খুশি। তো যাক, সব কিছু ভালোই হইলো। তো ওরও মন খুশি, আমারও মন খুশি, ও খুশি, আমিও খুশি। মাঝে মাঝে সাজলে নিজেরও অনেক ভালো লাগে। তো যাই হোক, আসছি একটু কফি খাওয়ার জন্য আসছি। আমাদের পছন্দের কেকটাও নিয়ে নিচ্ছি, এটা সবসময় ফেভারিট। রাতও বেশ অনেকটা হয়ে গেছে, তাড়াতাড়ি বাসায় ফিরতে হবে। রাতের খাওয়া দাওয়া শেষ, রায়ান শুয়ে পড়ছে, ওর ঘুম আসছে প্রচুর। রিহান খাবে কফি, ওর একটু কফি বানাই দিতেছি, আর কারণ কালকে শুক্রবার ওর স্কুল ছুটি, তো এজন্য ও ঘ্যান ঘ্যান করলো। অনেক সময় আমি দেই না যে স্কুল থাকে তোমার ঘুম হবে না, তো আজকে ওকে একটু কফি বানাই দিতেছি। ও ভাত টাত খাওয়া শেষ, খিচুড়ি খাইলো রাত্রে, আর খাবে কফি। এখন ওকে অনেক বেশি গরমও দেওয়া যাবে না, গরম বেশি খেতে পারে না ছোটো মানুষ, শখ করছে। তো বলছে শুক্রবার দিন তুমি এই কাজটা করতে পারবা, খাইতে পারবা, সমস্যা নাই। পরের দিন সারা রাত ঘুম না আসলেও সমস্যা নাই, পরের দিন তো ছুটিই থাকবে। সো এই যে তোমার কফি, তুমি হ্যাপি?
হুম,
দেখো তো চিনি টিনি ঠিক আছে নাকি একটু খেয়ে, বেশি গরম দেই নাই,
ঠিক আছে।
খাও তাহলে, মজা। চা রেডি, আর এখন আমরা চা খাবো। মুভি দেখতেছি একটা হরর, তো হরর হলে তো আর কথাই নাই। তো আজকের মতো এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Amrita's Dream অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, আর Amrita's Dream ফলো দিয়ে আমাদের সাথে থাকবেন। তো আজকের মতো এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।